আপনি কি করছেন এখানে ভাই ওই যে পোলা পায় ওই পাকের বিড়ি পাক করে ওই পাক করলে ওর পাক অত পছন্দ করে না মাঝে মধ্যে আইলে শব্দ কয় কয় স্যার মনে কিছু করবেন না কয় মনে কিছু কলম না কয় কয় স্যার আপনি আমাকে মাঝে মধ্যে পাক কইরা খাওয়েন আপনারা যদি পাক খাইলে মন থাকে ভাই দেখিয়া মনে পড়ে যে মায়ালকে কইতে পারি কয় কই কি পার্ক করে মাহা কিপা করে কিন্তু ওরা আমার খাবারটা পছন্দ করে তাই ভাই কর্মচারী মানে কি কর্মচারীর মা বা ভাই বন্ধু কথা বলছেন ওরা আমার থাকবে আমার খাবে তো বলছে আমার কাজ করবে পেটটা বড় থাকবে পেটটা বলে খাইবো মুন্ডা বলে কাজ করবো ওতে বলে টাকা ও পড়া তো চাইই চাই সেই জন্য মনে করছো আমার কাম রইল যে ওদেরকে নিজে মাঝে মধ্যে পাক করিয়া কয়েকটা বলে খাওয়াই কোথাও বলছে মন দাবি খাওয়াই আজকে মন দাবি কি খাওয়াবে তাই এই যে রুই মাছ পাকাইছি কোথাও বলছে রুই মাছ পাকাইছি কোথাও বলছে বড় বড় রুই মাছ পাকাইছি কোথাও বলছে আপনারা খাইতে পারবেন না কোথাও বলছে এই যে পাকাইছি ওর আবার একটু গুঁড়ো মাছ পাকাইতেছি কোথাও বলছে আবার একটু মন দাবি খাওয়াবো ওখানে ওখানে রূপবার নামে একটা মায়া মানুষ রাখছি